আসসালামু আলাইকুম, আমি নূরে আফরোজা, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ। আমার প্রিয় এক ছাত্র আমাকে ভিডিও দিতে বলেছিল যে হাইড্রোজেন পরমাণু সমস্যাটিকে এক বস্তু সমস্যায় রূপান্তর করা যায়, কমেন্টে লিখে দিয়েছিল। আসলে আমি দুঃখিত, প্রথমে আমি সরি বলছি তোমাদের কাছে, আমি দেখতে পাই নাই, দেখতে ওদিকে খেয়াল করি নাই, আসলে কমেন্টগুলো আমি দেখে পড়ি নাই, ওই জন্য দেওয়া হয়নি। আজকে দেখলাম তো খুব তাড়াহুড়ো করে লিখে তোমাদের জন্য উপস্থাপন করছি। কেমন? প্রশ্নটা অনেক বড়, সেই জন্য ইন ডিটেলস আমাকে বলার সুযোগ হবে না, হয়তো ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। যাই হোক, কালকে তোমাদের পরীক্ষা, সুতরাং যেটুকুই হোক আমি এইটুকুই আজকে তোমাদের জন্য উপস্থাপন করে দেবো আর কি। দেখো, প্রশ্ন হলো, দেখাও যে হাইড্রোজেন পরমাণুর দেখাও যে হাইড্রোজেন পরমাণুর সমস্যাটিকে এক বস্তু সমস্যায় রূপান্তর করা যায়। Show that the hydrogen atom problem can be reduced to one problem, body problem. সমাধান: ধরি হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াস ও ইলেকট্রনের মতো কোনো দ্বিকণা ব্যবস্থা কণা দুইটির ভর এম ওয়ান ও এম টু এবং এদের অবস্থান ভেক্টর হলো যথাক্রমে আর ওয়ান ও আর টু। ব্যবস্থাটির তরঙ্গ function psi of R one R two এবং টি হলে সময় নির্ভর শ্রোডিঙ্গার সমীকরণ আমরা জানি I h cut del psi by del t. যেহেতু সাই এখানে আর ওয়ান আর টু এবং টি এর ফাংশন, সেটা তিনটা লিখতে হয়েছে। Equal to minus h cut square ভাগ টোয়াইস এম ডেল স্কোয়ার। যেখানে এখানে দুটা বস্তু, দুটো কণা এম ওয়ান এবং এম টু ভরের, সেই জন্য আমাদেরকে দুটাই লিখতে হবে। কেমন? দুটোই আমরা লিখছি যে minus del h cut square ভাগ twice M one del one square plus minus h cut square by two M two del two square plus V R one minus R two into psi of R one R two t, যেখানে V R one R two বিভব শক্তি, R one R two R কণা দুটির আপেক্ষিক অবস্থান ভেক্টর। এটা আমরা ওখানে যেটা উপস্থাপন করেছি সেটা লিখছি আর কি। এবার psi R one R T এবং T R one R two এবং তিন দুইটার উপর যে ডিপেন্ডেন্ট সেটা আমরা একটু আলাদা করে লিখলাম। একটা হলো আর এর জন্য লিখলাম U R one R two, আর একটা সেটা লিখলাম আলাদা e to the power I E T T by E T T by হলো আমাদের এইচ কাট, এইচ কাট বাঁকা হয়ে গেছে, আচ্ছা এইচ কাট, যেখানে এ হলো মোট শক্তি। এখন এই দুই নম্বরের এই psi R one R two T এই মানটা আমরা দুই নম্বর সমীকরণে বসাবো। অর্থাৎ দুই নম্বর সমীকরণে বসালে এখানে আমি একটু স্কিপ করে গিয়েছি কারণ আমার ভিডিওটা লম্বা হবে, আবারও বলছি, ওই জন্যে দিতে পারি নাই। এইখানে শুধুমাত্র বসানো না, এইখানে আমরা বসাবো এবং টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, এখানে ডেল এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব ইত্যাদি করে এই মানটা আমরা বসাবো। তা আমি এইটা রাফও দেখাতে পারতেছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, আজকের জন্য তোমরা এইটুকু নাও, আমি পরে আবার চেষ্টা করবো না এটা দেওয়ার। E T U R one R two equal to minus H cut square ভাগ two M one del one square minus H cut square two M two del two square plus V R U R one R two. এটা আমরা দিলাম তিন নম্বর সমীকরণ, কেমন? এইবার দেখো ব্যবস্থাটির মোট ভর M equal to M one plus M two এবং ব্যবস্থার হ্রাসকৃত ভর mu equal to M one M two by M one plus M two equal to M one M two by বড় এম। ভর কেন্দ্রের অবস্থান vector R equal to M one R one plus M two R two by M one plus M two M one R one plus M two R two M. তাহলে এখানে আমরা এই এম এটা গুণ করে দেবো, M R M one R one plus M two R two. এইবার আমরা টি এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করব, উভয় পক্ষকে টি এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করব। তাহলে দেখো একবার ডিফারেন্সিয়েশন মানে কি ডট, এই যে R dot R one dot R two dot. তাহলে এটা আমার আর ওয়ান ডট মানে কি আমাদের হলো এটা বেগ, হুম তাহলে আমাদের এটা এম ভি অর্থাৎ পি, তাহলে এটা পি, এটা পি ওয়ান, এটা পি টু। এইবার এটাকে আবার ডাবল নিলাম, পি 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 নিলাম, পি ওয়ান, এটাও তাহলে আমরা দুইবার করলাম, ওটা স্কোয়ার করলাম আর কি। তাহলে পি স্কোয়ার, এটা স্কোয়ার করলে P one square plus P two square plus two P one dot P two. তাহলে two P one dot P two equal to আমরা এক পাশে রাখলাম এটা, তাহলে এই পাশে এসে P square minus P one minus P two whole square, এইটা হলো আমাদের চার নম্বর সমীকরণ, পাঁচ নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখানে আর একটা সমীকরণ দিয়েছি আমি চার। এখানে পি হলো রৈখিক ভরবেগ, ওটা তো আমরা তোমরা বুঝবা। আপেক্ষিক অবস্থান vector R equal to R one minus R two, এটাকে আবার ডিফারেন্সিয়েট করব আমরা টি এর সাপেক্ষে R dot R one dot R two dot. তাহলে এটা অর্থাৎ এখানে তুমি দেখো এই যে এম আর ওয়ান, তাহলে আর ওয়ান ডট যদি নেই তাহলে পি ভাগ এম হবে না, এটা আমরা লিখছি। তাহলে এটা হ্রাসকৃত ভাগ পি বাই মিউ, এখানে P by M one P two by M two. তাহলে এটাকে আবার স্কোয়ার করে নিলাম, P by mu P by mu, এই যে এইটা ইন্টু এটা।
একটু একটু দ্রুতই করছি কেননা ভিডিওটা বড় এই জন্য। এবার দেখো স্কোয়ার করলে P square by mu square equal to P one square mu M one square plus P two square M two square minus two P one P two বা এম ওয়ান এম টু। তাহলে এটা এরকমই থাকলো, এটাও এরকমই থাকলো। এইটার মানটা আবার টু পি ওয়ান পি টুর মানটা আমরা এখান থেকে বসাই নেব। দেখো এই যে এখানে আমরা বের করে রেখেছিলাম এই যে two P one dot P two equal to P square minus P one square minus P two square, এই মানটা আমরা এইখানে অর্থাৎ পাঁচ নম্বরের মানটা এখানে ব্যবহার করছি, two P one dot P two equal to P square minus P one minus P two square. তাহলে এইবার এটা যেমন আছে তেমন, এটাও তেমন, এটা তেমন, এইটা হলো এইগুলো মিলে হলো আমাদের এখানে পি ওয়ান ভাগ টু, এই যে এম এম টু এম। তাহলে আমরা পি ইকুয়াল টু আমরা জানি কোয়ান্টাম মেকানিক্সে P equal to operator minus I square del by del x. তাহলে এটা পি বড় P I square del R ব্যবহার করে আমরা পাই, অর্থাৎ এইটাতে আমরা I square ব্যবহার করবো। যেহেতু I square প্রত্যেকটাতেই আছে আমাদের, সেহেতু এটা কমন নিয়ে কাটার কেটে গিয়েছে। আর এইটা হলো না I I S R x H cut square H cut square H cut square আছে। পরে আমরা এটা অর্থাৎ এই মানটা আমরা স্কোয়ার করে বসিয়ে দিয়েছি আর কি, আর কিছু করিনি এখানে। এখন U R one R two, এটা ইউ আর ছোটো আর বড় আর, এটা একটা সাইয়ের জন্য নিব সাই অফ আর, আর বড় আরটা নেব ফাই অফ আর। তাহলে E T equal to E plus EC, এখানে ই হলো আপেক্ষিক গতির জন্য শক্তি, ইসি হলো ভরবেগের শক্তি। তাহলে এই সমীকরণ এইটা এইটা এই সবগুলো আমরা তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণটা আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তিন নম্বর সমীকরণ প্রথমের দিকে আমাদের ছিল, এই যে এটা আমাদের তিন নম্বর সমীকরণ ইটি ইউ, যেটা আমরা ওই এই মানগুলো বসিয়ে ব্যবহার করেছিলাম, সে এই জায়গাটাতে আমরা আবার এইগুলো আমরা বসাবো, ওই মানগুলো বসাবো। বসালে আমাদের যেটা হবে দেখো E plus EC psi of R phi of R equal to minus H cut square by two M minus H cut square two বড় এম ভি ডেল আর, এটা অর্থাৎ আর এর ফাংশন, এটা ছোটো আর এর ফাংশন, ডেল এখানে V R psi R phi R. তাহলে এইবার আমরা এটাকে ওই অর্থাৎ দুই ভাগ করে নিলাম এটাকে আমরা, phi R del square H cut square ভাগ two mu del square plus, অর্থাৎ এটা আমরা দুইটা অংশ বিভক্ত করলাম, সেটা হলো একটা ছোট আর এর জন্য আর একটা বড় আর এর জন্য, কেমন দুইটা ভাগে বিভক্ত করে নিলাম। তাহলে phi R del H cut square ভাগ two mu del square plus E minus V of R, এটা psi R plus psi R H cut square by two বড় M del R square plus EC, এইটা না, এইটা হবে না, phi of R equal to zero. তাহলে এইবার এইটাকে আমরা দেখো ওয়ান বাই সাই আর, এইটা দুইটা খণ্ডে বিভক্ত করলাম, একটাতে শুধুমাত্র এই পাশে যে অংশটুকু আছে এইটা শুধুমাত্র ছোট আর, সবটাই ছোট আর, আর এই পাশের ফাইয়ের সহ যেটা আছে এইটা শুধুমাত্র বড় আর। এই দুইটা one by psi of r h cut square two mu del square plus E minus V of r psi r into psi r plus one by psi of, এখানে তোমাদের একটু বলি যে এইখানকে কিন্তু আমরা দেখো আমাদের আছে বড় সাই আর, তার মানে এটা দিয়ে আমরা ভাগ করে দিয়েছি এই পাশে, দিলে আমাদের কাটা যাবে, ওইটা কাটা গিয়ে আমাদের থাকছে দুটা দিয়ে, অর্থাৎ সাই এই এই অংশটুকুতে সাই অফ আর আর ফাই অফ আর দ্বারা আমরা ভাগ করে দিয়েছি উভয় পক্ষকে। তাহলে ভাগ করে দিলে এই ফাই অফ আর এই অংশটুকুতে কেটে গিয়েছে আর ওয়ান বাই সাই আর আমার এটা আছে, বুঝতে পারছো? এইখানেও তাই করেছি, করলে এইখানে দেখো সাই অফ আর কেটে গিয়েছে কিন্তু ফাই অফ আর আছে, এই জন্য আমাদের one by phi of r আছে। তাহলে এই অংশটুকু আমাদের একেবারে বড় আর এই অংশটুকু সব ছোট আর, তাহলে এই দুটার আবার যোগফল ইকুয়াল টু জিরো। তো আমরা জানি দুই বা ততোধিক রাশির যোগফল যদি আমাদের শূন্য হয় তাহলে প্রত্যেকেই আলাদা আলাদা করে আমাদের শূন্য। তাহলে এই সমীকরণের প্রথম অংশ কেবল আর এর ফাংশন, ছোট আর এর ফাংশন, আর দ্বিতীয় অংশ কেবল বড় আর এর ফাংশন। তাই এদের সমষ্টি শূন্য হতে হলে প্রতিটিকে পৃথকভাবে শূন্য হতে হবে, অর্থাৎ এই অংশটুকু ইকুয়াল টু জিরো, এই অংশটুকু ইকুয়াল টু জিরো। এই যে এটা, এইটা এটা, এটা হলো গুণফলের যোগফলের ক্ষেত্রে। গুণফলের ক্ষেত্রে যে কোনো একটা জিরো হলেই আমাদের জিরো হবে। কিন্তু এই দুইটার মধ্যে আমাদের কার্যকরী সমীকরণটা হলো এইটা h cut square by two mu del square plus E minus V of r psi of r equal to zero, যা মিউ ভরের একটি একক কণার শ্রোডিঙ্গার সমীকরণ। এখানে আরও ডেল স্কোয়ার ফাঁকা করলে ওটা ওই পাশ দিয়েও দেওয়া যাবে, এইরকম রাখলে কোনো সমস্যা নাই। এ থেকে প্রমাণিত হয় যে একটি দ্বিকণা সমস্যা একটি এক কণা সমস্যায় হ্রাস পায়। এ থেকে আচ্ছা আচ্ছা এটা মিউ মিউ ভরের একটি একক কণা শ্রোডিঙ্গার সমীকরণ এটা দেখো এইচ কাট স্কোয়ার ভাগ two mu del square plus E minus V of r psi r equal to Z, এটা একটা শ্রোডিঙ্গার সমীকরণ। তাহলে সেই ভরটা কত আমাদের মিউ ভর, এই যে মিউ ভরের, আর মিউটাই হলো আমাদের হ্রাসকৃত ভার, সেজন্য বলা হচ্ছে যে এটা থেকে একটি কণার শ্রোডিঙ্গার সমীকরণ প্রমাণিত একটি দ্বিকণার সমস্যা একটি এক কণার সমস্যায় হ্রাস পায় প্রমাণিত। তো আজকে এই পর্যন্ত, আশা করি তোমরা আগামীকাল পরীক্ষা অবশ্যই ভালো দিবে এবং আমার জন্য দোয়া রাখবে। অতিরিক্ত গরমের জন্য তোমাদের তোমাদের এই ভিডিওটা মনে হয় শেষ তোমাদের পরীক্ষার জন্য। অতিরিক্ত গরমের কারণে আমি ভিডিওগুলো করতে পারি নাই।
অসুস্থ হয়ে পড়ি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করবা এবং আমার জন্য দোয়া রাখবা, ভবিষ্যতে যেন ভবিষ্যতে পরের স্টুডেন্টদের জন্য আমি যেন অন্য ভালো একটা কিছু করে দেখাইতে পারি। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থেকো।